দিদুন কি নাম দিয়েছো?
সাধনাই নাম ভালো, সাধনাই
সাধনাই নাম ভালো, আর রাধিকার নাম ভালো নয়।
হ্যাঁ, রাধিকার নাম খুব কষ্ট,
কোনটা বলবো, সাধনা, কামনা না বাসনা? দিদুন।
আমাদের চায়নার নাম
Good evening friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি।
চাটা ভালো হয়েছে।
আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সন্ধ্যে 6:30।
ও কি করছে দেখতে পাচ্ছ তো?
আর আজকে এসেছি হচ্ছে আমাদের বাড়িতে আবার চলে এসেছি।
আরাম করে বসে গেছে। চাটা ঝুড়ি দিয়ে যাবে, খেয়ে
আর
ও যাকগে, ও ঠান্ডাই খাই গো।
দিয়ে করবি, খেয়ে দিয়ে করবি।
তো বাড়িতে এসেছি কেন সেটা বলছি, একটু পরে বলছি। এখন আমাদের চলছে সবার চায়ের আড্ডা।
মা সবটা দাও।
আমার মাসি এসেছে, দিদুন এসেছে। দাঁড়াও, এই হচ্ছে আমার চা প্যাটিস আর বাবু, এই হচ্ছে আমার বড় মাসি।
দাদা, একটা চিপস দাও তো।
হ্যাঁ, এই সবে ইয়ে খেয়েছে, সুজি খেয়েছে, এখন চিপস দেবে না। এই ওর পিঠের চেনটা লাগিয়ে দে না।
ওই তো পটলের
এই অদ্রিজা পিঠের চেনটা লাগিয়ে দে তো, জামাটা কেমন লাগছে। মাসি এসেছে, যে দিদুন এসেছে, ওটা হচ্ছে আমার মাসির নাতনি।
বাবুকে দিতে হবে না, বাবু
ওই এই সবে সুজি খেয়েছে।
বাবুটা খেয়ে নিচ্ছি আমি।
তো দাঁড়াও, চাটাকে খেয়ে নি, কারণ চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি মরে আছি দেখ
যাবে। আমার দিদুন আমার মেয়ের নাম কি দিয়েছে শোনো।
না বাসো না,
দিদুন কি নাম দিয়েছো?
সাধনাই নাম ভালো,
সাধনাই নাম ভালো, আর রাধিকার নাম ভালো নয়।
হ্যাঁ, রাধিকার নাম খুব কষ্ট,
রাধিকা কষ্টের নাম রে মানা,
তাহলে
রাধিকার নাম রাখিস একদম ভালো।
রাখিস নে কষ্টের নাম।
তাহলে সাধনা,
তাহলে না,
আমাদের চায়নার নাম রাধা ছিল।
সাধনা কামনা বাসনা,
তা কোনটা বলবো, সাধনা, কামনা না বাসনা? দিদুন
আমাদের চায়নার নাম আমার কাকি রাধা বলতো। চায়নার কি কষ্ট, রাধা নাম একদম রাখিস, যে ডাকবে তাকে বারণ করবি, যে সাধনা কামনা বাসনা।
তাই জন্য চাইনার কষ্ট।
যেটা খুশি ডাকো।
হ্যাঁ,
শুধু সাধনা কামনা বাসনা বলবো, তাই তো? অনেক সাধনা কামনা করে তুমি এসেছো।
প্রথম থেকেই সাধনা কামনা বাসনা।
এটা কেটে দাও তো মাসি। এর খুব ভালো বন্ধু হয়েছে অদ্রিজা দিদি। কে বাবু ওটা? ওটা কে? কে ওটা? দিদি। তুই আসতে আমার ভালো হয়েছে জানিস। আমার মেয়ে তবে একটু মা মা কম করছে, তোর কোলে কোলে ঘুরছে। বাবু রেখে দাও ওটা পার্স, রেখে দাও, যাও যাও অদ্রিজা দিদির সাথে ঘোরো, যাও। কি হয়েছে বলো? দিদি ধরেছে? দিদি তো তোমাকে কত ভালোবাসছে। শোনো মাম্মা, শোনো, আমি একটা কথা বলি। তোমার বড় দিদান, ঠিক আছে, আর তোমার বড় মা, তোমার দিদানের মা তোমার নাম দিয়েছে সাধনা বাসনা কামনা, ঠিক আছে? যখন বড় দিদান বড় মা তোমাকে সাধনা বাসনা কামনা বলে ডাকবে, তখন তুমি সাড়া দেবে। মাসি বলছে সাধনা, ও তো ভাবছে কাকে ডাকছে, আমার তো নাম সাধনা নয়, আমার নাম তো রাধিকা সিনজা। রাধিকা বলে এখানে কেউ ডাকছে না, সিনজা বলে কেউ ডাকছে না, বলছে রাধিকার নাম নাকি ভালো নয়, রাধিকা নাকি নামের খুব কষ্ট। বাবাই ফোন করছে, দাঁড়াও। অত বড় বড় ফুলকপিগুলো কেটে দাও।
ও গলে যাবে।
আর কালকের জন্য কিছু বাটাবুটি করে রাখবে না?
না, সকালেই বাটবো।
আদা টাদাগুলো বেটে নাও না।
পুজোর দিকে বড় মাসিকে ঢুকতে দেবো। পুজোর দিকে গাড়ির ঘরটা পরিষ্কার করতে হবে, গাড়ি ঘরে রান্না হবে, এখানে রান্না করা যাবে না রকেটে।
ওই গ্যাসটাতে করবে তাহলে রান্না?
হুম, মাউনি একটা নিয়ে আসতে হবে।
এখানে ঘুগনি কড়াই ভিজিয়েছো? চানা মশলা হবে কালকে।
হুম,
আর পনির আনা হয়ে গেছে?
মাউনি একটা।
আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি, কালকে হচ্ছে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে। অ্যাকচুয়াল আমাদের বাড়িতে নতুন করে ভগবান প্রতিষ্ঠা করা হবে। মায়ের যে সিংহাসন ছিল সেই সিংহাসনটা পাল্টে আর একটা নতুন সিংহাসন আনা হয়েছে। সেই সিংহাসনে নতুন করে ভগবানকে বসানো হবে। তাই জন্য একটু পাঠ কীর্তন হবে, একটু ভগবানের প্রসাদ পাওয়ানো হবে সবাইকে। ওই জন্য সবাই এসেছি, আমি, আমার দিদুন। আমার দিদুন কতদিন পর আমাদের বাড়িতে এলো, দিদুন, বড় মাসি, তারপরে কালকে আরও সবাই আসবে। হ্যাঁ, বেশি লোক নয়, কমই। আর এই হচ্ছে আমাদের ভগবানের ঘরে এসেছি। দাঁড়াও, তোমরা দেখেছো এখানে আগে একটা সিংহাসনে ভগবানকে বসানো ছিল। এখন মা সিংহাসনটা আমাদের বাড়িতে পাঠিয়েছে। মা বলছে যে আমার আর সিংহাসনটা কী হবে, তুই তাহলে নিয়ে নে, আমি যে বড় সিংহাসনটা ওটাতেই তো মা এবার থেকে পুজো করবে। এই হচ্ছে আমাদের ভগবান। আমাদের বাড়িতে সিংহাসনটা পাঠিয়ে দিয়েছে বলে এখন এরকম করে রাখা আছে। কালকে তারপরে সিংহাসনে বসানো হবে। আর এই যে এই সিংহাসনটা দেখো, এই সিংহাসনে কালকে ভগবানকে প্রতিষ্ঠা করা হবে। যেটা সিংহাসন ছিল তার থেকে অনেকটাই বড়। আমি আর পর্দা টর্দা হাত দিয়ে সরাচ্ছি না, ওটা কালকেই তোমাদেরকে ভালোভাবে সিংহাসনটা দেখাবো। বাবু কোথায় এসেছো? ওপরে। এটা কার ঘর? তোমার ঘর? তোমার ঘর তো ওইখানে আছে। কার ঘর এটা? মিমির ঘর। তুমি জানো এটা মিমির ঘর? Thank you মা। কেন thank you মা? মিমির ঘরে জিনিসে ভর্তি। রাত্রিবেলা এই ঘরে শুতে আসবো। হ্যাঁ মা, ওর এই ঘরে আসলে কি আনন্দ হয় জানিস সত্যি। কেন বলতো? এইসব সামনে জিনিসগুলো হাতে পায়, সব নিয়ে খেলতে পারে, ওই জন্য। রাত্রিবেলা, হ্যাঁ রাত্রিবেলা এখানে শুতে আসবো, ঠিক আছে?
ওগুলো তো উপরে আছে মেকআপ গুলো। বল না না না, আমি উপরে শোবো। বল বল না না না, বল।
চলো আসো, চলো চলো নিচে যাবো, চলো। আবার ওপরে কোথায় যাবে?
চ উপরে যাবো, চ
আর ওপরে যেতে হবে না, ওপরে গিয়ে কি করবি?
বল আমি দেখে আসবো।
মা একবার ভগবানকে প্রণাম করে নাও। বল অদ্রিজা প্রণাম করে একবার ভগবানকে, ঠাকুরের ঘরে এসেছে প্রণাম করতে হয়। হুম, বাবু হরি বল করো, হরি বল। হ্যাঁ তবে না, অন্ধকার তো, আর ওপরে যেতে হবে না, চল নিচে ওকে নিয়ে নামিয়ে দে না, ও নিজে নিজে যেতে পারে। তোরও তো কষ্ট হচ্ছে ওকে কোলে নিয়ে খালি ঘুরছিস, নামিয়ে দে। ওর হাতটা ধরে, হাতটা ধর, ও নেমে যাবে। 1 1 2 করে কাউন্ট করো বাবু। তারপর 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 এ হ্যাঁ কি তোর থেকে বেশি বুদ্ধি আছে অদ্রিজা।
তারপরে আমি গেছি ওর মাকে দেখতে, ওর মা দেখি করে কাঁপছে, ঠট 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 করে কাঁপছে। তারপরে আমি আর ওর দাদাই দেখতে গেছি, আমি আর ওর দাদাই দেখতে গেছি, ওই হ্যাঁ ওই ওখানে শুয়ে দিয়েছে, ওকে দেখতে গেছি।
ওকে ছেড়ে দে।
সে কোনটা বাচ্চা বুঝতে পারছি, সবাইকে এক দেখতে, যত বাচ্চা আছে সবাইকে এক দেখতে, আর সব কটাই মেয়ে, একটা না কটা, দুটো না তিনটে ছেলে হয়েছিল।
না না, দুটো মেয়ে হয়েছিল, তারপর সবকটা ছেলে হয়েছিল।
ও তাহলে তাই হবে, এর পাশেরটাও মেয়ে ছিল, বুঝতে পারছি না তো পার্ট কোনটা। আর কি ফর্সা, পুরো লাল টুকটুক টুকটুক করছে।
ওকে ছেড়ে দে।
আর ওর দাদাই গিয়ে বলছে যে, হ্যাঁ, আর ওর দাদাই গিয়ে বলছে কি গো চিনতে পারছো কি গো করছে, আর ও শালা প্যাঁ প্যাঁ করে কাঁদছে।
আর ঠোঁটটা কেমন লাল হয়েছিল।
এই সেদিনকে হলো, এই সেদিনকে হলো মেয়েটা, এই সেদিনকে হলো মেয়েটা।
হ্যাঁ তুমি বাকি আছো শুধু। পড়ে যাবে কোথায়? দিদুনের হাতটা ধর,
আমাকে তো সেই টেইরে টেইরে চলতে হচ্ছে।
এখানে স্লিপ হয়ে আছে, দিদুন দেখবে জল পড়েছে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি,
এই মাম্পি দিদুনের হাতটা ধর, দাঁড়াও দাঁড়াও দিদুন ধরো, দাঁড়াও। আমরা এখন কাকিমাদের ঘরে যাচ্ছি, অনেক গল্প টল্প হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, এবার কাকিমাদের ঘরে গিয়ে একটু গল্প করবো।
চলো আমি ধরেছি।
চল ধরে তোল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ছাড় হাতটা ছাড়।
মা ফুটি খাচ্ছ? কে দিল? দাদান দিয়েছে। আমি লাগিয়ে দেবো, তুমি লাগিয়ে দিতে পেরেছো? খেতে পারছো তুমি? ওরে বাবারে, ওরে বাবারে, ভালো খেতে। আমাকে একটু দেবে না? আমি খাবো? দাও। আমি খাবো না মা, তুমি খাও। একটুও তো খাসনি, খা। খেতে পাচ্ছিস না নাকি?
বলছে C for cat, E for dog.
আরে এ ফর কি হয় বলনি?
A for বলছে মাম্মা।
এ ফর কি বলো? হ্যাঁ, আর বি ফর? আচ্ছা বলো তো বাবু, ই ফর কি হয়? আচ্ছা, এইচ ফর কি হয়? আচ্ছা, কে ফর কি হয়? কে ফর, কে ফর বলো। এখানে বাবুকে এখন একটু খাওয়াতে বসলাম, অর্ধেক খাওয়া হয়ে গেছে। মা ওই ফুলকপির তরকারি করেছে, একটু দিয়েছিলাম, খাইনি, ঝাল লাগছে। আবার এখানে দুটো মিষ্টি নিয়েছে, মিষ্টি দিয়ে খাওয়াচ্ছি এখন। না কি করছো গো? তালের ফুলুরি হবে?
এখানে তালের পিঠে হচ্ছে। ঘড়িতে বাজছে এখন মানে 11:50 বাজে। এই মেয়ের চোখে এখনো ঘুম নেই, অবশ্যই এই সবে আমরা শুতে আসলাম। আমি না শুলে তো ও শোবে না, কিছুতেই ঘুমাবে না। কি হয়েছে? শো এবার, 12টা বাজতে যায়।
এই
শো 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 শো, তুমি শো, তুমি শুয়ে পড়ো না, 12টা বাজে।
আমি এই দিকটায় শোবো।
তো ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। বাবা কি অম্বল হচ্ছে, অ্যাসিডিটি হয়ে গেছে, ফুলকপি নিয়ে ঘুরে উঠছে। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night.